Hi everyone, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রথের মেলায়। আমি এর আগে গেছিলাম বিধাননগর রথযাত্রা মেলা 2024, যেটাও এখনও চলছে, চলবে 15 তারিখ পর্যন্ত। আজকে চলে এসেছি আজ আরেকটা নতুন রথের মেলা, যেটা হচ্ছে পার্ক স্ট্রিটে, এবং এটাও কিন্তু চলবে 15 তারিখ পর্যন্ত। আর আজকে এটা শুরু হয়েছে আজকে থেকে 8 জুলাই, 8th of July. তো আমি একদম সামনে এসে ব্লগটা স্টার্ট করছি। কোথায় হচ্ছে এটা না পার্ক স্ট্রিটে, পার্ক স্ট্রিটের মেট্রো স্টেশনের একদমই কাছে। আমি জায়গাটাও দেখিয়ে দেবো যাতে তোমরা খুব সহজে এখানে আসতে পারো। আগে ঢুকে দেখায় কি কি আছে এখানে, কি কি হচ্ছে, কারণ এই মেলাটা তো আমি প্রথমবার এলাম, এর আগে আমি আসিনি, বাট দেখি প্রত্যেক বছরই এখানে। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে 53rd Kolkata Rathyatra মেলা। মেলাটা শুরু হচ্ছে আজকে থেকে এবং টাইমিংটা দেখে নাও 4টে থেকে রাত 9টা পর্যন্ত। এবং এটা এই দিকে টুয়ার্ডস this way আমি যাচ্ছি। আর এই দিকটা হচ্ছে পার্ক স্ট্রিট জাংশন। এদিক থেকে মেট্রো, এদিক থেকে ডিরেক্ট তোমরা হেঁটে হেঁটে চলে আসতে পারো। মেট্রো এদিকের মেট্রোর লাইনটা দিয়ে বেরোলে আমি গেট নাম্বারটা সব পরে দেখে বলে দিচ্ছি। আর এখান দিয়ে দেখো লাইটিং করা আছে, বুঝতেই পারবে। তো চলো যাওয়া যাক। এখান থেকে দেখো এইখানে গেটটা, এবং এখান থেকে ভেতরে হেঁটে যাওয়া, মানুষজন এসছে প্রচুর। কি কি আছে সেটাই দেখার এখানে। আচ্ছা, ঢুকেই এই স্টলটা, এই কাউন্টারটা পড়ছে, যেখানে হচ্ছে মহাপ্রসাদ। কি আছে একটু দেখিয়ে দিই চলো। এখানে বড় বড় খিচুড়ি শেষ সেখানে আছে এখনো। আর এখানে দেখো প্রসাদের প্রাইস দেওয়া আছে, খাজা 50, 100, খিচুড়ি, লাড্ডু, হালুয়া, প্রসাদ দেওয়া হচ্ছে। সবটাই ইসকনের। এখানে দেখো আছে খাজা, সব জায়গায় আলাদা আলাদা। চলো আগে এই দিকটা ঘুরে আসি। এটা গোবিন্দাস রেস্টুরেন্ট যেটা, সেটা এখানে কি কি আছে একটু দেখে নিই চলো। গোবিন্দাস রেস্টুরেন্টে এখানে কি কি রাখছে ওরা। Okay, here is the menu card, দেখে নাও একবার। এগুলো ওদের এখানে অ্যাভেলেবেল।
যেটা থাকে ইস্কনের মন্দিরের ভেতরে। আচ্ছা, ভেতরে রুমটার ভেতরে ভীষণ সুন্দর ধূপের স্মেল। কি কি আছে তোমাদের দেখিয়ে দিলাম। টি শার্ট, তারপর স্টোল, যেগুলো বেসিক্যালি ইস্কনের যে কোনো টেম্পলে যে কোনো ব্রাঞ্চে পাওয়া যায়। আমাদের ওখানে তো মায়াপুরে প্রচুর থাকে এগুলো। তো এগুলোই আছে এখানে। ওখানে একটা গোসেবার কাউন্টার আছে। এখনো ভেতরে অনেকটা যাওয়া বাকি, আমি একটু ঘুরে নিই। নিচে গো সেবা, দেখো তুমি গো সেবা করাতে পারবে, খাওয়াতে পারবে। খাওয়ানোর ইয়েতে কি কি দিয়েছে দেখো, খাওয়াচ্ছে। এখানে আছে গোমাতারা। চলে এসেছি আমি একদম মাঝখানে। এখানে দেখো রথ সাজানো আছে।
আমাদের শাস্ত্রে বলা আছে, যিনি জগন্নাথ উনি কৃষ্ণ, উনি গৌরাঙ্গ মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভুর অনেক লীলা রয়েছে ভগবান জগন্নাথের সাথে। পুরী ধাম আপনাদের কাছে বিশেষ।
দেখো এখানে কিন্তু বসে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে I think. কিন্তু যাদের মেম্বারশিপ কার্ড আছে ইস্কনের, তাদের জন্য তারা এখানে বসে প্রসাদ পেতে পারবে। 4টে থেকে রাত 9টা পর্যন্ত যে সময়টায় মেলা আছে, যাদের কাছে আছে তারা নিয়ে আসতে পারো, এখানে মেলা ঘুরে খেয়ে দিয়ে যেতে পারো। আচ্ছা চলো ওদিকটা দেখি কি আছে, দেন তারপরে ওইখান দিয়ে গিয়ে ওখানে কিছু করেছে সেটা ঘুরে সবটা ঘুরে নিয়ে যাব। আছে জলছত্র, জলসেবা, জলছত্র এখানে আছে। এখানে
আরে নিমাই, এখন মনে করি আমি একটিবার।
দেখো এখানে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে আজকে। মহাপ্রসাদ এতগুলো শেষ এখানে ড্রাম। এখন এতজন মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো সব মানুষরা প্রসাদ পেয়েছে, যারা খাচ্ছে। প্রচুর জায়গায় কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, যেটা বেসিক্যালি ইস্কনে হয়। আর আমরা যেহেতু থাকি মায়াপুরে, আমাদের কাছে এটা ভীষণ একটা চেনা ব্যাপার, আমরা হ্যাবিচুয়েটেড এই ব্যাপারগুলোর সাথে।
আর বলিস না ভাই, আজ যা কাণ্ড করেছে নিমাই, আমাদের বাড়িতে আজ এক ব্রাহ্মণ অতিথি হয়ে এসেছেন, আর তিনি যখন নারায়ণকে ভোগ নিবেদন করছেন তখন নিমাই গিয়ে সেই ভোগ খেয়ে নেয়।
নবদ্বীপ বলো, মায়াপুরে বলো, যে কোনো জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে প্রচুর জায়গায় প্রসাদ দেওয়া হয়। এখানে এসে সেই ফিলটা করতে পারছি, ফার্স্ট টাইম ইন কলকাতায়, তো বেশ ভালো লাগছে। আর প্রচুর জায়গায় কোথাও দিয়ে তুমি এমনি দাঁড়িয়ে নিতে পারো, কোথাও তুমি কুপন কেটে নিতে পারো, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রসাদ দেওয়া হচ্ছে যত যত মানুষ আসছে সকলের জন্য।
তাতে ব্রাহ্মণ অসন্তুষ্ট হচ্ছে। তারপর অনেক অনুরোধে তিনি আবারও এখান থেকে পালাতে না পারে।
হ্যাঁ দাদা, আমরা তাকে খুব চোখে চোখে রাখবো, যেন আমাদের নিমাই না ব্রাহ্মণকে আর।
আচ্ছা, এখানে এক জায়গায় নিমাইয়ের জন্ম কাহিনী এটা একটা নাটকের মাধ্যমে দেখানো হচ্ছে, যেখানেও কিন্তু প্রচুর মানুষ বসে দেখছে। এখানে একটা কিছু আছে যেটা আমি এখন ঢুকে দেখবো। তারপর ডান দিকে এখানে বেশ সুন্দর মন্দিরের মতো করে সাজিয়েছে, সেটাও যাব। চলো আগে এটা ঘুরে আসি।
হরে কৃষ্ণা মাতাজি, আপনারা যে ট্যাবলোটি দর্শন করছেন এখানে দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের 10 অবতার। তো প্রথমে আছে মৎস্য অবতার, তারপরে আছে কূর্ম অবতার, তারপরে আছেন বরাহ অবতার, পিছনে বামন অবতার, পরশুরাম অবতার, কল্কি অবতার, এবং এখান থেকে দ্বিতীয় নম্বরে আছেন বুদ্ধ অবতার, রামচন্দ্রের অবতার, নৃসিংহদেবের অবতার এবং সর্বপিছনে আছে শ্রী কৃষ্ণের অবতার। আপনি দর্শন করুন আপনারা সকলে এবং কৃপা। এখানে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর যে যুগল অবতার, যে কৃষ্ণ এবং রাধারানীর যে যুগল অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, ওনাকে এখানে দেখানো হচ্ছে। আপনি এগিয়ে যান।
ফাইনালি মন্দিরের মতো যে জায়গাটা করা আছে সেদিকে যাচ্ছে। এখানে কিডস জোন করা আছে, দেখো এখান থেকে পুরো জায়গাটা।
অমৃত সংঘের পরিচালনায় 53তম রথযাত্রা মহামহোৎসবে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাতাজিরা উলুধ্বনি।
আমার ঘোরা হয়ে গেছে, আমি এখন যাচ্ছি আবার বাইরের দিকে। ভীষণ ভালো লাগলো। আগের যে মেলাটা ছিল বিধাননগর রথযাত্রা মেলা সম্পূর্ণ আলাদা, এখানকার মেলা সম্পূর্ণ আলাদা। তো তোমাদেরকে দুটো মেলাতে গিয়ে দেখতে হবে কি কি আছে। আর সব থেকে যে জিনিসটা ভালো লাগলো, দেখে মন ভরে গেল, সেটা হচ্ছে মাঝখানের মন্দির, যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে। অসাধারণ লাগছে জায়গাটা, এত সুন্দর করে সাজানো, কি বলবো। আর প্রতিদিনই হয়তো কোনো না কোনো অনুষ্ঠান হবে। আজকে গুন্ডিচা, এরপরে গুন্ডিচা নৃত্য অনুষ্ঠান আছে, প্লাস ভারতনাট্যম, অনেক কিছু হবে। আর আমি দেখছি না, চলে যাচ্ছি। ওখানে ভেতরে বসে দেখা যাবে। মাঝখানে মন্দিরের মধ্যেটা একদম জায়গা করা আছে। আমি এখন এই দিকটা দিয়ে বেরোলাম, যাওয়ার সময় ওই দিকটা দিয়ে ঢুকেছিলাম।
আমি ঘুরে চলে যাচ্ছি এখন বাড়ির পথে। আমি একদম গেটের সামনে চলে এসেছি। আর ঢোকার সময় যে যে জায়গাগুলো দেখছিলাম মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, আমি তো দেখেছি, মানে অলরেডি দেখেছিলাম, বড় বড় ডেকচি অনেকগুলোই শেষ, যা ছিল বাদ বাকি এখন ঘুরে আস্তে আস্তে মোটামুটি শেষ। তার মানে ভাবো যে কত কত লোক এসছে, কত কত মানুষ আসছে এবং প্রসাদ নিচ্ছে তারা। তো সবই আজকে এখন বাজে 8টা, এখনো 1 ঘন্টা আছে, তার মধ্যে কিন্তু প্রসাদ মোটামুটি এখানকারটা সবই শেষ, জাস্ট লাড্ডু আর খাজাটাই আছে। তো এখনও চলবে, আজকে সবে শুরু হয়েছে, চলবে 15 তারিখ পর্যন্ত। প্রচুর সময় তোমাদের কাছে, অবশ্যই এসো, ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, টাটা।